হ্যালো বন্ধুরা, দেখো আজকের আমরা কি করছি নিয়ে এটা আজকের আমরা করছি সুজির উপমা। দেখো সব কিছু নিরামিষের মধ্যে হবে। প্রথমেই দেওয়া হচ্ছে আলু। আলুটা একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে সব সবজিগুলো আগে ভেজে নেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুগুলো যখন একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে তখন অন্য সবজিগুলোও দিয়ে দেবো। এখানে দেখো বন্ধুরা কত সবজি আছে, শীতের কত সবজি। দেখো আলুগুলো এখন ভাজা হচ্ছে, এরপরে আমরা অন্যান্য সবজিগুলোও দিয়ে দেবো। এখন শীতকাল তো, শীতকালে প্রচুর সবজি, যা দেবে যা দেবে তাতেই হয়ে যাবে। দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে যেতে ফুলকপিগুলো দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরাও চাইলে এইভাবে করতে পারো। এটা খুব ভালো ভালো খাবার, নিরামিষের উপর থেকে ভালো, আর স্বাস্থ্যের জন্যেও ভালো খাবার, তোমরা করতেই পারো।
স্বাস্থ্যের পক্ষে ভালো।
দেখো বন্ধুরা,
হ্যাঁ, একটু ডায়েটে আছি বল।
সবসময় তো রাইস ফাইস করে খাই, তাই আজ ভাবলাম একটু নতুন ধরনের কিছু করা হোক। দেখো বন্ধুরা, এবারে গাজরগুলো দিয়ে দিচ্ছি। আলু ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে গেছে তো, তাই জন্যে গাজরগুলো একটু দিয়ে দিচ্ছি। ভাজতে তো টাইম লাগবে, গাজর একটু শক্ত আমার।
স্পিকার।
এই দেখো বন্ধুরা হচ্ছে এখন। আমাদের কাছে তো কোনো স্পিকার মাইক নেই, তাই এইভাবে যেরকম শোনা যাচ্ছে তোমাদের সেই রকমভাবেই শুনতে হবে। কিচ্ছু করার নেই, আমরা গরিব মানুষ, কোথায় পাবো এসব মাইক? বড় বড় ইউটিউবারদের কাছে মাইক থাকে, আমাদের কাছে মাইক ফাইক নেই। যখন বড় হয়ে যাবো মাইক কিনবো গাইস।
না, নুন দিলুম। নুন একটু নিয়ে নাও। নাড়তে হবে। ডিম করে দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, এবারে কিন্তু বিম কড়াইগুলো দিয়ে দিচ্ছি। সব রকম সবজি দিলে ভালো লাগে বলো গাইস।
জগা খিচুড়ি হবে বন্ধুরা। বন্ধুরা যে যেখান থেকে দেখছো না কেন, বন্ধুরা যে যেখান থেকে দেখছো না কেন একটু ফলো করে দিও। আর এখন আমি এই বাটিতে এটা চাপা দেবো, যাতে একটু সিদ্ধ মতো হয়ে যায়।
ব্যাস, এই সিদ্ধ হয়ে গেলেই বাকি কাজটা হবে।
এবারে একটু হলুদ দিচ্ছি।